প্রিয় দর্শক আসসালামু আলাইকুম বরাবর আপনাদের মাঝে আবারও ফ্রেশ কন্ডিশনের রানিং বারো ফিটের দুই হাজার বিশ সালের গাড়ি এসিএল গাড়ি দর্শক দেখতে পাচ্ছেন এসিএল গাড়িটি কাগজ কমপ্লিট পাবেন আর যার যাদের বারো ফিটের একটি রানিং গাড়ি খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের তারা এই গাড়িটি নিতে পারেন দ্রুত গাড়িটি বিক্রি করা হবে দর্শক আর গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ ভিডিও করে ঘুরে ঘুরে দেখাবো আপনাদের দুই হাজার বিশ সালের গাড়ি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনের শো কন্ডিশন দেখেন খুবই ভালো কন্ডিশন আছে আর এখানে একটু গ্লাসটা ফাটা আছে দেখেন দর্শক এখানে নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ তিন হাজার দর্শক দেখেন গাড়ির ডান পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি দেখেন দেখতে পাচ্ছেন দু সালের গাড়ি কাগজ কমপ্লিট পাবেন যাদের রানিং একটি গাড়ি খুঁজতেছেন চালায় খাওয়ার জন্য তারা এই গাড়িটি নিতে পারেন দ্রুত স্ক্রিনে দোয়া নম্বরে যোগাযোগ করবেন সরাসরি মালিকের কাছ থেকে নিতে পারবেন দর্শক সামনের চাকাটা দেখায় মোটামুটি ভালো আছে পাতিগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে আর ব্যাটারি কন্ডিশন দেখেন ন ব্যাটারি কিন্তু নতুন আছে গ্যারান্টি কার্ড সহকারে আপনি পাবেন আর এ পাশে একটা বাম্পার লাগানো আছে দেখেন প্রিয় দর্শক ডান পাশ থেকে একজোড়া চাকা দেখায় আপনি দেখেন একেবারে নতুনের মতন আছে পাতিগুলো দেখেন পাতিগুলো দেখতে পাচ্ছেন দর্শক দেখেন চ্যাসিস কন্ডিশন দেখেন খুবই ভালো কন্ডিশন আছে ফ্রেশ আছে দর্শক ডান পাশ থেকে দেখানোর চেষ্টা করলাম পিছন সাইড আর বাম সাইড দেখাবো আপনাদের আর দর্শক আপনাদের আর কথা বলি বডিটা দেখতে পাচ্ছেন বডি কিন্তু একেবারে নতুন করে কাজ করানো হয়েছে আর শুধু আস্তর মারা হয়েছে শুধু কিছু খরচ করলে রঙ করলে একবারে নতুনের মতন চকচকা হয়ে যাবে শুধু আস্তর মারা হয়েছে বডিটা কিন্তু নতুন করে করা দর্শক পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করি দেখেন খুবই ভালো কন্ডিশন আছে আস্তর মারা দেখেন প্রিয় দর্শক ব্যাকডেলার কন্ডিশন দেখেন আর বডির ভিতরে কন্ডিশন খুবই ভালো কন্ডিশন আছে আর মোটামুটি রেলিংটা হাই আছে আর এই যে দেখেন এটা কিন্তু নতুন আর এই যে সিটটা দেখতে পাচ্ছেন খুবই মজবুত কোনো জায়গায় কোনো খাওয়া পচা নাই আর এই বডির ভিতরে এক টাকার কোনো কাজ নাই খুবই ফ্রেশ কন্ডিশন আর চতুর্দিকে দেখেন সিট মারা আছে প্রিয় দর্শক গাড়ির বাম সাইড থেকে দেখানোর চেষ্টা করি দেখেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সম্পূর্ণ না দেখলে আর বুঝবেন না গাড়িটি কিন্তু কাগজ কমপ্লিট দামটা কিন্তু ভিডিওতে বলে দেবো সব কিছু এভরিথিং বলে দেবো এবং দেখাবো বামপাশের চাকার কন্ডিশন দেখেন এক একজোড়া চাকা খুবই ভালো কন্ডিশন আছে আর পাতিগুলো দেখতে পারছেন দেখেন যা প্রয়োজন লোড দেওয়ার জন্য যা প্রয়োজন তাই লাগানো আছে আর এ পাশে একটা বাম্পার আছে দেখেন তেলের ট্যাঙ্কিটা দেখায় দেখেন দর্শক দেখতে পাচ্ছেন বাম পাশের একটি চাকা দেখতে পারছেন দেখেন মোটামুটি ভালো আছে আর বাম পাশ থেকে একটু ক্যাবিনের অবস্থা দেখাই দেখতে পারছেন প্রিয় দর্শক দেখেন আর একটু দেখাই সামনে থেকে আপনাদের খুবই ভালো কন্ডিশন একটি গাড়ি প্রিয় দর্শক দেখতে পারছেন বাম পাশে গেটের কন্ডিশন দেখেন খুবই ভালো আছে আর ভিতর অবস্থা একটু দেখাই আপনাদের দেখেন দেখতে পাচ্ছেন খুবই ভালো কন্ডিশন আর ড্যাশবোর্ডটা দেখতে পারছেন খুবই ফ্রেশ আছে চকচকা আছে আর দেখেন নিচের অবস্থা দেখেন খুবই ফ্রেশ আছে চকচক আছে আর দর্শক দেখতে পাচ্ছেন সিটগুলা খুবই ভালো আছে সিটগুলো কিন্তু একবারে নতুনের মতন আছে দেখেন উপরে সিলিংটা শুধু দেখাই আপনাদের প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ক্যাবিনের সিলিংয়ের অবস্থা দেখতে পাচ্ছেন খুবই ভালো কন্ডিশন আছে আর এই যে এখানে আপনারা খালি জায়গা দেখতে পাচ্ছেন এখানে প্লাস্টিকের একটা ক্যাসিন থাকে এটা আপনি সামান্য কিছু দাম দর্শক ডান পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি দেখেন খুবই ভালো কন্ডিশন আছে দেখেন এখানে দেখতে পাচ্ছেন ডান পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি কে দর্শক দেখেন ভিতরে অবস্থা দেখেন এখানে একটা সেট লাগানো আছে গান শুনতে পারবেন আঘা এখানে গিয়ার প্ল্যান্ট দেখায় আপনাদের দেখাই সামনে পাঁচটা গিয়ার পিছনে একটা ছয়টা গিয়ার স্টার্টিংকে দেখেন খুবই ভালো কন্ডিশন আছে আর দেখেন খুবই চকচক আছে ফ্রেশ আছে দেখেন মিটারের অবস্থার দেখাই আপনাদের দেখেন প্রিয় দর্শক ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন সম্পূর্ণ দাম বলে দেব দুই সালের গাড়ি কাগজ কমপ্লিট আছে বারো ফিটের যাদের একটি গাড়ি খুঁজতেছেন রানিং গাড়ি তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন ইঞ্জিল দেখাবো সব কিছু বলে দেব বিস্তারিত বড় ভাই স্টার্ট দেন দর্শক গাইটি দেখতে পাচ্ছেন স্টার্ট অবস্থা আছে এক সিটার বাড়ি দেন খুবই সুন্দর একটি সাউন্ড প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কন্ডিশন দেখা যাবে দেখেন খুবই ভালো কন্ডিশন আছে দেখেন খুবই আর ক্যাবিনের তলার অবস্থা দেখেন খুবই ভালো কন্ডিশন আছে কোনো জায়গায় কোনো খাওয়া পয়সা নাই দেখেন ক্যাবিনের সাইটের অবস্থা দেখেন এখানে দেখতে পাচ্ছেন একবারে নতুন করে কাজ করা হয়েছে বডিটা দেখেন এটা কি ইঞ্জিল ভাই ইস্যু ফোর জিবি অরিজিনাল অরিজিনাল না ইস্যু আগের যে ইঞ্জিনটা ছিল ওটা চেঞ্জ করা হয়েছে চেঞ্জ করে নতুন ফোর জিবি ওয়ান ইঞ্জিন একটা ফিটিং করা হয়েছে আচ্ছা ঠিক আছে আর গাড়ির সামনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে গাড়িটির মালিক আপনারা তার সাথে সরাসরি যোগাযোগ করে গাড়িটি নিতে পারবেন বড় ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন না ভাই গাড়িটা কত সালে গাড়ি ভাই ভাই গাড়িটা হচ্ছে বিশ সালের তিন মাসের রেজিস্ট্রেশন উনিশ সিরিয়ালের গাড়ি কাগজপাতি আপ টু ডেট আছে এবং যে গাড়ি নেবে তাকে ফার্স্ট মালিকানা করে দেওয়া হবে করে দিতে পারবেন না কাগজপাতি কমপ্লিট আছে এখন গাড়ি কাগজ গাড়ি তো রানিং গাড়ি না ভাই হ্যাঁ ফুল রানিং গাড়ি এই কিছুক্ষণ আগে টিপ থেকে আসলাম আচ্ছা ঠিক আছে আর আজকের প্রাইসটা বলে দেন অল্প টাকায় গাড়িটা ছেড়ে দেব কত হলে ছাড়বেন আট লাখ টাকা হলে ছেড়ে দেব আট লাখ টাকা কথা বলার সুযোগ আছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রিয় কথা বলার সুযোগ আছে গাড়ির গাড়ির সামনে যে কথা বললো সে হচ্ছে গাড়িটির মালিক আট লাখ টাকা দাম চাচ্ছে আপনারা তার সাথে যোগাযোগ করে তা আপনার নাম্বার দিয়ে দেবো যোগাযোগ করে যাই হোক দামাদামি করতে পারবেন কাগজ কমপ্লিট দুই হাজার বিশ সালের গাড়ি কী গাড়ি এটা হচ্ছে এসিএল ইস্যুজু এসিএল ইস্যুজু জি আপনার ঠিকানাটা বলেন আমার ঠিকানা রাজবাড়ি জেলা বসন্তপুর রাজবাড়ি জেলা বসন্তপুর সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসেন না কেন বাইর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন দর্শক খুবই ভালো গাড়ি রানিং গাড়ি আপনারা চালাই খাওয়ার জন্য একটি গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন নিত্য নতুন পিক আপ ট্র্যাক গাড়ি ভিডিও পেতে যারা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন যারা দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম